নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো আঠেরোই জুন দু হাজার চব্বিশ কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিন গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দিন গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। আঠেরোই জুন মঙ্গলবার শুক্লপক্ষের একাদশী তিথি, স্বাতী নক্ষত্র থাকবে, শিব নামক যোগ থাকবে, চন্দ্রমা তুলা রাশিতে, সূর্য মিথুন রাশিতে। এছাড়া এই দিন ত্রিপুষ্কর যোগও থাকবে। দুপুর তিনটে বেজে বাহান্ন মিনিট থেকে পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। মোটামুটি এইরূপ থাকবে এই দিনের গ্রহ ও নক্ষত্রের স্থিতি। এই একাদশী নির্জলা একাদশী নামে পরিচিত। চন্দ্রমা এদিন তুলা রাশিতেই থাকবে, ভাগ্যভাবের ঘরে। স্বাস্থ্যের দিক থেকে দিনটা খুবই ভালো যাবে। নিজেদের কাজকর্ম নিয়ে যথেষ্টই আত্মবিশ্বাস থাকবে। মোটামুটি সমস্ত কাজ ভীষণ ভালোভাবে করে থাকবেন। এছাড়া এই দিন প্রেম জীবন, দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে, পাশাপাশি পারিবারিক জীবনও। মোটামুটি কারুর সহযোগিতা ছাড়াই সমস্ত কাজকর্ম এই দিন করতে সক্ষম হবেন। কোনো কাজ যদি অধুরা থেকে থাকে তাহলে সেই কাজ পুনরায় শুরু করতে পারেন। যারা দীর্ঘদিন ধরে সম্পত্তি ক্রয় করার জন্য নানান প্রচেষ্টা করে চলেছেন তাদের সেই দিক থেকে বড় সফলতা মিলতে পারে। ভাগ্যের দিক থেকে একটা সহযোগিতা পেয়ে থাকবেন, কারণ ভাগ্যভাবের ঘরে চন্দ্রমা ভীষণ ভালো অবস্থায় থাকবে। তবে পারিবারিক জীবনে ছোটোখাটো সমস্যা থেকে থাকতে পারে, সেই সমস্যা দূর করার জন্য সমস্ত রকমের প্রয়াস ও প্রচেষ্টা করে থাকবেন। এই একাদশী তিথিতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ আরাধনা করে থাকবেন। চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন যাই করুন না কেন সেই দিক থেকেই সফলতা আসবে। এই দিন যে কাজ করবেন বলে ঠিক করে রেখেছেন অবশ্যই সেই কাজ করার চেষ্টা করবেন। কাজকর্মের অত্যাধিক চাপ থাকবে। কোথাও যদি কোনো অর্থনিবেশ করতে চান তাহলে অবশ্যই করতে পারেন। সময়টা সব দিক থেকেই ভালো যাবে, আর্থিক স্থিতি মজবুত থাকবে। সমস্ত দিক বিচার করলে এটুকু বলা যেতে পারে আঠেরোই জুন মঙ্গলবার দিনটা কুম্ভ রাশির লোকেদের যথেষ্টই ভালো যাবে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।